জীবন যে শুধু কৃষিকাজ সেটাই না, জীবন এখান থেকে এখানে আসতে দুই সেকেন্ড সময় লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নতুন একটা জায়গায় আসলাম। তো আসলে বলার কিছু নাই, যেমন মনে করতে পারেন কিছু কিছু জিনিস থাকে ভয়ঙ্কর সৌন্দর্য, সেই দুটো জিনিসই সীমাবদ্ধতা এখানে আছে। যেমন আপনারা যদি দেখাই যে আমার পিছনে যদি এদিকে তাকান, দেখেন সুন্দর বিস্তীর্ণ মাঠ, পুরা সবুজে ঘেরা। কিন্তু যদি আমার ঠিক অপোজিটে পিছনে দেখাই, এটা কিন্তু একটা গোরস্থান। আর এটা সেই গোপীনাথপুর পৌর কবরস্থান যেটা বলা হয়, সেই গোরস্থান। এখানে সেই বিরাট এক বট গাছের সমাহার। এই বট গাছের যে অংশটা দেখতে পারেন, আর এই যে ওখানে সেই আগেকার আমলে সেই পুরাতন খাটিয়া যেটা, সেটা কিন্তু এখন পর্যন্ত সংরক্ষিত, এই দেখতে পাচ্ছেন। আমি আর চাচ্ছি না এই জিনিসগুলো আসলে বড় করে ভিডিওতে আনতে। এটা আমার মামা, মামা বলতে ফ্রেন্ড হয় আর কি, তো ফ্রেন্ড আমাকে নিয়ে আসলো। তো আপনাদেরকে দেখাই পরিবেশটা কেমন সুন্দর, ঝুরঝুরে বাতাস। এখানে দেখেন মানুষের জীবন জীবিকা চলছে, মানুষ তার জীবন জীবিকার কাজের জন্য কত কিছুই করে। পুরা একটা বিস্তীর্ণ এলাকা নিয়ে এখানে কৃষিকাজ চলছে। মাঝে পানির যে মেশিনগুলো বসানো থাকে, সেচ মেশিন, সেগুলো আছে। ওই দূর দূরান্তে বাড়ি দেখা যাচ্ছে, আর এর সাথেই কবরস্থান। আসলে এটা থেকে একটা শিক্ষণীয় ব্যাপার আছে, সেটা হচ্ছে জীবন যে শুধু কৃষিকাজ সেটাই না, জীবন এখান থেকে এখানে আসতে দুই সেকেন্ড সময় লাগবে। তো এটা থেকে কিছু শিক্ষণীয় ব্যাপার আছে যে সবসময় যে জীবিকা তাগিদ, টাকা পয়সা এই চিন্তা করা যাবে না। কিছু কিছু সময় আসলে নিজের আত্মা, কোথা থেকে আমরা আসলাম, কোথায় যাব, এটা শুধু মুসলিম ধর্মের জন্য না, প্রত্যেক ধর্মাধর্মীদের জন্য বলা হচ্ছে। আমরা কোথা থেকে আসলাম, কোথায় যাব, কিভাবে আসছি, কিভাবে যাব, এটা এই জিনিসগুলো যখন আপনি ভাববেন তখন আসলে এই পারিপার্শ্বিক দুনিয়াবি যে জীবনটা, এটা নিয়ে আপনার কোনো আফসোস থাকবে না। তখন মনে হবে দুমুঠো ভাত একটু ডাল পেলে আমার জীবন ধন্য। তো বন্ধুরা, আসলে এই মুহূর্তে আমার মতো বলার মতো কিছু নাই। তো চলুন কিছু সুন্দর শর্ট দেখাই, ভিডিওটা আমরা এ পর্যন্ত শেষ করতে চাচ্ছি। তো চলুন কিছু সুন্দর শর্ট দেখাই আপনাদের।